নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, আদালতে DA আন্দোলনকারীদের বড় জয়। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, DA নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে দীর্ঘদিন ধরেই আন্দোলন করছে সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর হারে ফারাক 40%। তবে আগামী মে মাস থেকে রাজ্য সরকার আরও 4% DA দেওয়া শুরু করলে এটা কমে 36% হবে। যদিও রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে DA দেওয়ার দাবিতে অনড়। এই মুহূর্তে DA মামলা চূড়ান্ত নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্টে বিচারাধীন। তেমনই একটি সময়ে DA নিয়ে Kolkata High Court এর একটি রায়ে হঠাৎই বিশাল চাপে পড়ে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। গত বুধবার Kolkata High Court DA মামলায় যে রায় দিয়েছে তাতে কার্যত রাজ্য সরকারের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলবেন সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মচারীদের একটি সংগঠন কোঅর্ডিনেশন কমিটি Nabanna এর সামনে ডিএর দাবিতে মিছিল করতে চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল। বুধবার সেই মামলার শুনানির পর কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা শর্ত সাপেক্ষে কোঅর্ডিনেশন কমিটিকে বৃহস্পতিবার Nabanna এর সামনে মিছিল করার অনুমতি দিয়েছেন। বিচারপতি মান্থা তার নির্দেশে জানিয়েছেন, বৃহস্পতিবার দুপুর 1টার সময় হাওড়া রেল মিউজিয়াম থেকে Nabanna বাস স্ট্যান্ড পর্যন্ত মিছিল করতে পারবেন রাজ্য সরকারি কর্মচারীরা। সেই মিছিলে সর্বোচ্চ 1500 জন লোক থাকতে পারবে। পাশাপাশি বিচারপতি আরও জানিয়েছেন, মিছিলের উপর প্রয়োজনীয় শর্ত আরোপ করতে পারবে পুলিশ। প্রসঙ্গত, তৃণমূল ক্ষমতায় আসার পর Nabanna এর সামনে এত বড় আকারে কোনো কর্মসূচি কাউকেই পালন করতে দেওয়া হয়নি। সেখানে ডিএর দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ হাইকোর্ট থেকে মিছিলের ছাড়পত্র পাওয়ায় চাঞ্চল্য তৈরি হয় সরকারের অন্দরমহলে। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের এই রায়ের বিরুদ্ধে বুধবার ডিভিশন বেঞ্চে আবেদন করে রাজ্য সরকার। সেখানে মিছিলের অনুমতি প্রত্যাহারের দাবি জানানো হয়। সরকারের যুক্তি, Nabanna এর সামনে এলাকা অত্যন্ত স্পর্শকাতর, সেখানে মিছিল করলে সমস্যা হতে পারে। যদিও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বুধবার এই মামলার নিষ্পত্তি হয়নি। কোঅর্ডিনেশন কমিটির আইনজীবী সেই সময় উপস্থিত না থাকায় বৃহস্পতিবার সকালে আবার জরুরি ভিত্তিতে এই মামলার শুনানি হবে বলে জানানো হয়েছে। বন্ধুরা, এই প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, কেন্দ্রীয় সরকার তার কর্মীদের জন্য আবারও 4% DA বৃদ্ধি করেছে। ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর হার বেড়ে 50%। মনে রাখতে হবে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের পরিকাঠামো অনুযায়ী বেতন পান। অপরদিকে রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু বেতন দেওয়া হয়ে থাকে ষষ্ঠ Pay Commission এর সুপারিশ অনুযায়ী। বর্তমানে তারা মাত্র 10% DA পান। আগামী মে মাস থেকে সেটা বেড়ে 14% হবে।